News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। ইতিমধ্যে আমি টেলিগ্রামে আপডেট করেছিলাম যে আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, কারণ অনেকেই আমাকে মেসেজ ফোন করছিল স্যার ইন্টারভিউ নোটিফিকেশন কবে আসবে। তাই তোমাদেরকে আমি বলেছিলাম যে ইন্টারভিউ নোটিফিকেশন ডিসেম্বরের আগেই আসবে, অক্টোবরের পুজোর পরে আসবে, মানে সেপ্টেম্বরের লাস্টের দিক করে পুজো রয়েছে, পুজোর পরেই তোমাদের নোটিফিকেশন আসবে। কিন্তু আমাদের লক্ষ্য হচ্ছে প্রত্যেকের চাকরি সুনিশ্চিত করা। তাই প্রত্যেকের চাকরি যদি সুনিশ্চিত করতে হয় তাহলে ভ্যাকেন্সি দরকার। ভ্যাকেন্সি তো সরকার খুব একটা দিতে চাইছে না, তাহলে ভ্যাকেন্সি কেমন প্রয়োজন সেই নিয়ে আলোচনা করব। ওবিসি নিয়ে যে সংশয় রয়েছে তোমাদের মনের মধ্যে, সেই সংশয় আশা করি দূর করতে পারবো এই ভিডিওটার মাধ্যমে। কারণ ওবিসি নিয়ে অনেক চ্যানেলে অনেক রকম মতবাদ তোমরা দেখতে পাবে, কিন্তু আমরা পরিষ্কার এবং যেটা ক্লিয়ার কাট সেটা কিন্তু বলে দেবো। দ্বিতীয়ত হচ্ছে যে দু হাজার বাইশ টেট পাস প্রার্থীদের এবার একটা উদ্যোগ নিতে হবে। উদ্যোগ কেমন উদ্যোগ নিতে হবে সেটা একটু বলবো। তোমরা এখানে যে পোস্টারটা দেখতে পাচ্ছ, এই পোস্টারটা ইম্পর্টেন্ট। কেন বলছি? কারণ হচ্ছে দু হাজার বাইশ টেট পাস প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন তাড়াতাড়ি আসা দরকার। তার কারণ হচ্ছে সামনে ভোট রয়েছে, ভোটের আগে আমাদের কাছে যতটা আপডেট রয়েছে নোটিফিকেশন আসবে, ভ্যাকেন্সিও দেবে, কিন্তু মনের মতো আসবে না, মনের মতো ভ্যাকেন্সি তোমরা পাবে না। সেই জন্য উদ্যোগ একটা নিতে হবে। দীর্ঘদিন ধরে তোমরা কিন্তু উদ্যোগ নিচ্ছ, কিন্তু কোনো কাজ হচ্ছে না। তাহলে কিভাবে নিতে হবে? কারণ বর্তমান যুগ তো অনলাইন যুগ, ডিজিটাল যুগ। শুধুমাত্র কি অফলাইনেই কাজ করা যায়? তা কিন্তু না, অনলাইনের মাধ্যমে কিন্তু অনেক কিছু করা যায়। কিভাবে তোমরা অনলাইনের মাধ্যমে প্রোটেস্ট করবে, কিভাবে ট্যাগ করবে, কিভাবে দ্রুত রেসপন্স পাওয়া যায় মুখ্যমন্ত্রীর কিংবা যিনি পর্ষদ সভাপতি রয়েছেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা দ্রুত কাজ শুরু করতে চলেছি। কারণ আমরা দীর্ঘদিন ধরে দেখছি তোমাদের অনেকেই রয়েছে যারা আন্দোলন করছো, যাচ্ছ, কিন্তু কাজের কাজ তো কিছু করতে পারছো না, কারণ তোমাদের মধ্যে ঐক্য নেই। ঐক্য নেই মানে হচ্ছে তোমাদের মোটিভেশন দু একদিন থাকে, তারপরে কিন্তু চলে যায়। তাই তোমাদের মোটিভেশন যেহেতু প্রত্যেকের নেই, সেই জন্য আমাদের চ্যানেলের পক্ষ হতে একটা গ্রুপ খোলা হচ্ছে। গ্রুপটার নামই হচ্ছে দু হাজার বাইশ টেট পাস ইন্টারভিউ নোটিফিকেশন। কেন বলছি? তার কারণ হচ্ছে এই গ্রুপটাই হবে তোমাদের, হতে পারে এই গ্রুপটার মাধ্যমেই একটা দুর্দান্ত তোমাদের সফলতা আসতে পারে। হ্যাঁ, একটা কথা বলে রাখি, এই গ্রুপে কেউ যদি পাকামো করো, অর্থাৎ কেউ যদি টেটের ব্যাচ কিংবা টেটের বই এইসব নিয়ে কেউ যদি গ্রুপের মধ্যে লেখালেখি করো, দ্রুত তাকে গ্রুপ থেকে লেফট করে দেওয়া হবে। সেক্ষেত্রে এক্ষেত্রে আমাদের চ্যানেলের পক্ষ হতেও কোনো প্রচার হবে না, বইয়ের প্রচার কিংবা ইন্টারভিউ ব্যাচের প্রচার কোনো রকম প্রচার হবে না। গ্রুপটা শুধুমাত্র থাকবে তোমাদের tet interview notification কীভাবে আনা যায় সেই নিয়ে পুরোপুরি প্ল্যানিং পরিকল্পনা চলবে। তাই গ্রুপটাতে তো তোমরা যারা যুক্ত হতে চাও, টেলিগ্রাম গ্রুপ খোলা হচ্ছে, গ্রুপের লিঙ্ক তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবে। তাই গ্রুপে তোমরা যারা যুক্ত হতে চাও এখন থেকে যুক্ত হয়ে যাও। তোমরা যারা নোটিফিকেশান আনতে চাও শুধুমাত্র তারাই যুক্ত হবে। তারা যারা নোটিফিকেশান আনতে চাও না, যাদের মনের ইচ্ছা নেই, তোমরা কিন্তু যুক্ত হবে না। শুধুমাত্র তারাই যুক্ত হবে যারা প্রাইমারি ইন্টারভিউ জন্য কিছু করতে চায়, যারা নোটিফিকেশান আনতে চায়। দু হাজার বাইশ যারা টেট পাস আছো, দু হাজার বাইশে টেট পাস প্রত্যেক প্রার্থীকে বলবো এই গ্রুপটা হতে চলেছে একটা আলাদা একটা লেভেলের। কারণ এই গ্রুপের মাধ্যমে আমরা পুরো পরিচালনা করবো। এখানে কোনো রকম টেটের বইয়ের কথা উল্লেখ হবে না, টেট ইন্টারভিউ বই বলো, ব্যাচ বলো, কোনো কিছু উল্লেখ হবে না, সেটা পার্সোনাল, প্রত্যেকে নিজের নিজের। কিন্তু ওই গ্রুপটাতে কোনো রকম হবে না, শুধুমাত্র tet interview notification কীভাবে দ্রুত আনা যায় সেই নিয়ে পুরো পরিকল্পনা চলবে। তাই অবশ্যই গ্রুপটাতে যুক্ত হতে পারো। এরপরে আমি যে বিষয়বস্তু সেটা নিয়ে আলোচনা করব, কারণ হচ্ছে দু হাজার বাইশের অনেক প্রার্থী রয়েছে, আমাদেরও অনেক ছাত্রছাত্রী রয়েছে, অনেক ছাত্রছাত্রী তারা কিন্তু দীর্ঘদিন ধরে হতাশার মধ্যে ভুগছে। তাহলে সেই জন্য আমাদের চ্যানেল পক্ষ হতে কিছু একটা উদ্যোগ নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। কারণ অফলাইনে খুব একটা ভালো হয় না, অফলাইনে পারমিশন নিতে হবে, তারপরে তোমাকে সেখানে যেতে হবে, আর সেখানে আবার তুমি যাবে, পুলিশের যে একটা ইয়ে সেটাও একটা ব্যাপার আছে। তাই অফলাইনেও দরকার, অনলাইনেও দরকার, দুটোই দরকার, দুটোই কম্বিনেশন প্রয়োজন রয়েছে। অফলাইনেও যাবে, অনলাইনেও যাবে, তাই দুটোই প্রয়োজন রয়েছে। তাই আমি তোমাদেরকে বলবো দুটোই করবে। কারণ হচ্ছে দেখো, এই বছরটাই শেষ বছর, এই দু হাজার বাইশের যে সমস্ত প্রার্থী রয়েছে এই বছরটাই শেষ, হয় এই বছর না হলে কখনোই নয়। এটা কেন লিখেছি? কারণ ভোটের সময় আর কিছু হবে না, কোনো কাজ হবে না, ভোটের এক মাস দু মাস আগে সব কাজ বন্ধ হয়ে যাবে, তোমাদের নোটিফিকেশান আসবে না। এটা আমি এই জন্য বলছি কারণ অনেকেই হয়তো উদ্যোগ নিতে চাইছো না, সেই জন্য বলছি, বারবার বলছি। কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশান যতটা আপডেট আমাদের কাছে আছে অক্টোবরের মধ্যে আসবে, কিন্তু ভ্যাকেন্সি খুব একটা পাবে না। নিশ্চিত সুনিশ্চিত যদি করতে চাও তাহলে কিন্তু একটা উদ্যোগ নিতে হবে। ওবিসি নিয়ে অনেকের অনেক সংশয় রয়েছে, স্যার ওবিসি আমার এ থেকে বি হয়ে গেছে, আবার এতে এতে রয়েছে, বিতে বিতে রয়েছে, আমার কি করণীয়? সমস্ত কিছু এই ভিডিওতে পুরোপুরি আমি ক্লিয়ার করে দেবো, কোনো চিন্তা নেই। কারণ আমাদের একটা ভিডিও তুমি যদি দেখো তাহলে তোমাকে আর কোনো ভিডিও দেখার সেরকম প্রয়োজন হবে না। আমরা খুব ব্যস্ত থাকি, সেই জন্য সবসময় ভিডিও দিতে পারি না, কিন্তু টেলিগ্রামে আপডেট অবশ্যই দিই। ভরসা রাখো, বিশ্বাস রাখো। অনেকেই হয়তো ভরসা বিশ্বাস করো না, তার কারণ হচ্ছে হয়তো আমরা বলি প্রাইমারি ইন্টারভিউ ব্যাচের জন্য, বইয়ের জন্য, সেই জন্য হয়তো অনেকে ভরসা বিশ্বাস করো না, হতে পারে। কিন্তু এগুলো আমরা করি এই জন্যই কারণ আমাদের যে টার্গেট রয়েছে দু হাজার বাইশে যতজন প্রার্থী আমাদের ইন্টারভিউ ব্যাচে ভর্তি হবে, আমাদের টার্গেট যেমন করেই হোক তাকে টেট পাস, ইন্টারভিউ পাস করানো, যেমন করেই হোক। বেশ, তাহলে এখানে দু হাজার বাইশের যে ওবিসি বিষয় সেটা নিয়ে আলোচনা করি। তোমাদের অনেকের ওবিসি এ থেকে বি, বি থেকে এ হয়ে গেছে, অসুবিধা নেই, চিন্তার কোনো কারণ নেই। যখন কোনো সমস্যা আসবে একটু শান্ত থাকবে, ধীর স্থির থাকবে এবং সেই বিষয়টাতে নিজেকে প্রশ্ন করবে যে এখন আমি কি করতে পারি। সেটা তোমার এই ক্ষেত্রে হোক কিংবা তোমার নিজের পার্সোনাল ইস্যু হোক, তখন তুমি নিজেকে বলবে যে এখন আমি কি করতে পারি, এখন আমার কি করণীয়, এটা নিজেকে একবার প্রশ্ন করবে। আশা করি অনেকটাই সমাধান হয়ে যাবে। ওবিসি এ থেকে বি তোমার যদি হয়ে যায় তাহলে তোমাকে নতুন করে আবেদন করতে হবে। আবেদন করার যে লিঙ্ক সেটা কিন্তু নতুন ওপেন হয়েছে। আমি পুরো বিস্তারিত একটা ভিডিও তৈরি করে দেবো যে বাড়িতে বসেই কীভাবে তুমি ওবিসি এ থেকে বি আবেদন করতে পারবে। যদি কোনো সমস্যা হয় এইচডি অফিসে গিয়ে তুমি কি বলবে এইচডি অফিসে গিয়ে সেটাও বলে দেবো, সব কিছু বলে দেবো। আর যাদের ওবিসি এ থেকে ওবিসি এতেই রয়েছে তোমাদের কিছু করার দরকার নেই, তোমরা নিজেদের যে সার্টিফিকেটের যে নাম্বারটা রয়েছে সেটা ডিজিটালাইজেশন হয়েছে কিনা সেটা দেখে নাও, ডিজিটাল নাম্বার আছে কিনা সেটা দেখে নাও। যদি না থাকে তাহলে ডিজিটাল কিন্তু করতে হবে, কারণ ইন্টারভিউর সময় ডিজিটাল নাম্বারটা প্রয়োজন রয়েছে। আর একটা কথা বলে রাখি যে ওবিসি কেস, ওবিসি কেস নিয়ে অনেকের হয়তো অনেকের মতবিরোধ রয়েছে এখনও পর্যন্ত, যে ওবিসি কেস এখনও মিটেনি, কিন্তু বাস্তব সত্য হচ্ছে ওবিসি কেস মিটে গেছে। কেন বলছি আমি এটা দু হাজার তোমাদের তিন চার মাস আগেই বলে দিয়েছিলাম।
একটা যে কোনো কেস হলে কত রকম প্রসেসের মধ্যে দিয়ে সেটা যেতে পারে, কত রকম কী ঘটনা ঘটতে পারে, আমাদের সম্ভাবনা ক্যালকুলেশন করা হয়। সমস্ত ক্যালকুলেশন থেকে আমরা কথাগুলো বলি, একটা গাণিতিক ক্যালকুলেশন। ঠিক সেরকম আমি বলে দিয়েছিলাম তিন থেকে চার মাস কি পাঁচ মাস আগে যে ওবিসি কেসটা পুরোপুরি সরকারের হাতেই রয়েছে, সরকার যেমনটা করবে তেমনটা হাইকোর্টকে মানতে হবে। হাইকোর্ট এই ক্ষেত্রে কী করেছে, স্টে দিয়েছিল। এর ফলে কী হচ্ছিলো, নিয়োগগুলো সমস্যা হচ্ছিলো। সেই জন্য সুপ্রিম কোর্টের বিচারপতি তিনি বলেছিলেন আমি তো অবাক হচ্ছি যে কীভাবে হাইকোর্ট এটা স্টে দিয়েছে। সেই জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্ট কী করেছে যে হাইকোর্টের যে স্টে সেটাকে সুপ্রিম কোর্ট স্টে দিয়েছে, অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ, এবং বলা হয়েছে ছ থেকে সাত সপ্তাহের মধ্যে বিষয়টিকে পরিষ্কার ক্লিয়ার করতে হবে। তার মানে এখান থেকে ক্লিয়ার কী হচ্ছে। আর হাইকোর্ট সুপ্রিম কোর্টে আর একটা কথা বলেছিলেন, সেটা কী বলেছিলেন যে রাজ্য সরকারের নিজস্ব ব্যাপার, ওনারা কোন শ্রেণীকে ঢোকাবেন কিংবা কাকে ঢোকাবেন ওবিসির তালিকায়, সেটা ওনাদের নিজস্ব তালিকা প্রস্তুত করার ক্ষমতা রয়েছে, সেটা কোন পাওয়ারে করছে সেটা তাদের পার্সোনাল ইস্যু। হাইকোর্টে সেটা হস্ত হাইকোর্ট সেটা হস্তক্ষেপ করতে পারে না। হাইকোর্ট কী করতে পারে, একটা বেঞ্চ তৈরি করতে পারে এবং সেই লিস্টটাকে একটু বিচার বিবেচনা করতে পারে যেটা ঠিক আছে কি নাই, এটা একটু জাস্ট করতে পারে। কিন্তু লিস্ট তৈরি লিস্ট তৈরি করা, লিস্টে কারা অন্তর্ভুক্ত হবে সেটা কিন্তু সরকারের ব্যাপার, তাই সেই ক্ষেত্রে হাইকোর্ট হস্তক্ষেপ করতে পারে না। তাই এই বিষয়টা আমি তিন থেকে চার মাস আগে ভিডিও করে তোমাদেরকে বলেছিলাম, যদি কোনো কারণবশত হাইকোর্টে বাতিল হয়ে যায়, সুপ্রিম কোর্টে গিয়ে তোমাদের কিন্তু এটা সমস্যার সমাধান হয়ে যাবে। কারণ সুপ্রিম কোর্টের যে আইনটা আরও ভালো ক্লিয়ার, সুপ্রিম কোর্টে যে আইন বিচারক তিনারা আরও ভালোভাবে বিবেচনা করে দেখবেন বিষয়টি, তাহলে সেই ক্ষেত্রে এটাই হচ্ছে। তাই ওবিসি নিয়ে চিন্তার কোনো কারণ নেই। অনেকেই বলবে অর্ডার কপি এখনও আসেনি কিংবা এখনও অর্ডার পাইনি, কিন্তু আমি তোমাদেরকে বলছি ওবিসি নিয়ে কোনো সমস্যা হবে না। বর্তমানে তোমাদের সমস্ত পরীক্ষার প্রস্তুতিগুলো শুরু হয়ে গেছে ইতিমধ্যেই, সেটা এসএলএসটি বলো, ডাব্লিউপি বলো, সমস্ত প্রস্তুতি এবং পরীক্ষাও হয়ে যাবে। কিন্তু দু হাজার বাইশ টেট পাস যে সমস্ত প্রার্থীরা আছে তাদের মনে এখনও সংশয় যে স্যার ইন্টারভিউ নোটিফিকেশন কি সত্যিই আসবে, কারণ ওবিসিটা তো মিটে গেল, এখানে অর্ডার কপি আসেনি, চিন্তা নেই, অর্ডার কপিও তোমাদের চলে আসবে, সেখানে পরিষ্কার থাকবে, কোনো চিন্তা নেই, একটু অপেক্ষা এবং ধৈর্য রাখো। এবং এখানে বলে রাখি দু হাজার বাইশ টেট পাস প্রার্থীদের চাকরিকে সুনিশ্চিত করার জন্য, চাকরিটাকে সুনিশ্চিত করতে হবে। তো শুধুমাত্র দশ হাজার পাঁচ হাজার ভ্যাকেন্সি যদি দিয়ে দেয়, আমি তো বলেছিলাম পনেরো থেকে কুড়ি হাজার, পনেরো কুড়ি হাজারের মধ্যে ভ্যাকেন্সিও যদি দিয়ে দেয়, তাহলে এখনও আমাদের কুড়ি হাজারের মতো ছাত্রছাত্রী বাদ পড়ে যাচ্ছে। বাইশ টেট পাস প্রার্থীদের জন্য একটা কথা বলবো যে তোমাদেরকে প্রত্যেকের জন্য ভাবতে হবে। প্রত্যেকের জন্য কেন বলছি, মোটামুটি তোমাদের পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ হাজার প্রার্থী ইন্টারভিউ দেবে, তাহলে তোমাদেরকে প্রত্যেকের জন্য এই জন্য ভাবতে বলছি, তুমি যখন অন্যের জন্য ভাববে তোমার জন্য কেউ না কেউ সত্যি ভাববে। এটা একটা প্রাকৃতিক নেচার, ন্যাচারাল, এটা তুমি যেমনটা করবে তেমনটা কিন্তু ফল পাবে। ঠিক সেরকম পঁয়তাল্লিশ হাজার থেকে ছিচল্লিশ হাজার যে প্রার্থী রয়েছে তারা কিন্তু ইন্টারভিউ দেবে। এখন যদি পনেরো থেকে কুড়ি হাজার তোমাদের শূন্য পদ দেয় তাহলে কত চাকরি পাবে আর কত পাবে না দেখে নাও, তাহলে অর্ধেক পাবে অর্ধেক পাবে না। হয়তো তোমার একাডেমিক ভালো, তুমি পড়াশোনাতে ভালো, ইন্টারভিউ ভালো প্রস্তুতি নিচ্ছ, কিন্তু তোমার আরও যে কুড়ি হাজার ছাত্রছাত্রী তোমার ভাই বোন কিংবা তোমার বন্ধু তারা কিন্তু বাদ চলে যাবে এবং তারা কিন্তু আর চাকরি পাবে না। কেন বলছি, কারণ দু হাজার বাইশ টেট পাস প্রার্থীদের ইন্টারভিউ তো হবেই, ইন্টারভিউ হওয়ার পরে যারা চাকরি পাবে তারা পেয়ে গেল, তাদের তো ফিউচার ঠিক আছে, কিন্তু যারা পেলো না তাদের কিন্তু খুব সমস্যা হবে। তারা কী করবে, কারণ পশ্চিমবঙ্গে আর কোনো চাকরি নেই, যেগুলোই হচ্ছে সেগুলো কিন্তু দীর্ঘদিন পরে হচ্ছে, তারা বয়সও কিন্তু পেরিয়ে, তাহলে তুমি কি করবে? তোমাদেরকে একসঙ্গে একজোট হতে হবে, কেউ কারোর সঙ্গে বিভেদ করবে না, সেটা যে কোনো বিষয় হোক, বিভেদ করলে কিন্তু হবে না। দু হাজার বাইশ টেট পাস মানে দু হাজার বাইশ টেট পাস, এখানে না কোনো ভেদাভেদ হবে না কোনো কিছু হবে। তোমাদের মধ্যে যদি ঝগড়াও থাকে তাহলে সেটা মিটিয়ে নেবে, সমস্ত কিছু সমস্যার সমাধান করতে হবে, নিজেদের মধ্যে ঐক্য হতে হবে, ঐক্য, ঠিক আছে, একসঙ্গে হতে হবে। আর আমি দেখেছি যে তোমাদের মধ্যে ঐক্য নেই, তোমাদের মধ্যে ঐক্য এই জন্য নেই কারণ হচ্ছে তোমরা কিন্তু একসঙ্গে সায় দাও না, কেউ দাও কেউ দাও না। এখানে অনেকের অনেক মতবিরোধ, সেটা সেটা আমি বলে তুলে ধরি। এই ভিডিওটা এই জন্যই করা, কারণ এই ভিডিওটা আমার মনে হয়েছে যে না, এবার আমাদেরকে কিছু করতে হবে দু হাজার বাইশ টেট পাসদের জন্য, কারণ তোমাদের যে আন্দোলন সেগুলো তো দেখছিলাম কোনো কাজ হচ্ছে না, এইভাবে হবে না, অন্য পদ্ধতি অবলম্বন করতে হবে। যখন দেখবে একই কাজ বারে বারে হচ্ছে না, তখন অন্য পদ্ধতি অবলম্বন করে করতে হয়। তাই তাহলে সেই ক্ষেত্রে তোমাদের কী করতে হবে, তোমাদেরকে অফলাইনেও যেতে হবে, অনলাইনেও যেতে হবে। বারে বারে বলছি, অফলাইনে বেশি করে যাও, বেশি করে জমায়েত করে শান্তিপূর্ণ আন্দোলন করো। হয়তো এই ভিডিওটা হয়তো কিছুক্ষণ পরে ডিলিটও হয়ে যেতে পারে, কারণ হচ্ছে দেখো আমাদের ইউটিউবে স্ট্রাইক আসেনি এখনও পর্যন্ত, কিন্তু একবার আমাদের ইউটিউব চ্যানেলটাকে ডিলিটও করে দেওয়া হয়েছিল অনেক আগে, মোটামুটি তিরিশ দিনের জন্য। সেই জন্য কিন্তু আমরা খুব একটা ভিডিও দিই না, কারণ আমরা যখন একটা ভিডিও দিই তখন কিন্তু অনেক সময় এটা হয়। তাই তোমাদেরকে বলবো যে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এখনও শেষ হয়নি। যেটা বলছিলাম দু হাজার বাইশ টেট পাস তোমাদেরকে একসঙ্গে হতে হবে, সেটা তোমার ওবিসি হোক, পিএইচ হোক, এসসি, এসটি যাই হোক না কেন, জেনারেল হোক, এখানে মতবিরোধ করলে হবে না। আগের যে রুলস ছিল সেই রুলসটাই থাক। এখানে যদি তুমি মতবিরোধ করো যে না স্যার একাডেমিক চেঞ্জ হলে ভালো হয়, আমার তো একাডেমিক কম রয়েছে, আবার তুমি যদি এটা ভাবো যে না আমার তো ইন্টারভিউ প্রস্তুতি ভালো নেই, আবার তুমি যদি এটা বলো যে না যে আমি তো ওল্ড ক্যান্ডিডেট, বয়স হয়ে গেছে, এরকম কিন্তু করলে হবে না। এই সময় কিন্তু এইসব করার সময় নয়, এসব করলে কিন্তু আরও দীর্ঘায়িত হয়ে যাবে। কারণ দু হাজার বাইশের জন্য বলছি যে ডিসেম্বর যদি পেরিয়ে যায় নোটিফিকেশান কিন্তু আর নেই। তোমরা যদি বলো যে স্যার কেস করবো, প্রশ্নভুল মামলাতে কেস চলছে, প্রশ্নভুল মামলা নিয়ে অনেক রকমের সমস্যা, প্রশ্নভুল মামলা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। প্রশ্নভুল মামলাটা নিয়ে আমরা একটা ভিডিও করব, সেখানে আবার ক্লিয়ার করে দেবো যে কী হতে চলেছে। কিন্তু আপাতত এই বিষয়টা ভালো করে বোঝো যে তোমাদেরকে এক হতে হবে, এখানে কোনো মতবিরোধ চললে হবে না। অনেকে সুপার টেট সুপার টেট বলছো, সুপার টেট পশ্চিমবঙ্গে হবে না, এর পিছনে আমি একটা গুরুত্বপূর্ণ কারণ বলেছিলাম, সেটা কিন্তু দীর্ঘ একটা ভিডিও, মানে একটা অনেক আগে একটা ভিডিও করেছিলাম। তাই সুপার টেট, তারপরে তোমাদের এখানে একাডেমিক পরিবর্তন, এখানে অন্য কিছু কেউ কিন্তু ঢোকাবে না, এটা বলছি। কারণ যদি ইন্টারভিউ নোটিফিকেশন পেতে চাও আর যদি কেস কেউ করবে না, কিন্তু দু হাজার বাইশ টেটের পাস মধ্যে দু হাজার বাইশ যে সময় টেট পাস হচ্ছেও তোমাদেরকে বলবো কেস কেউ করবে না। কারণ কেস করলে কি হয়, সরকার একটা চায় যে কেস করো তোমরা, উকিলরা চায় যে কেস করিয়ে নেয়, উকিল ম্যাক্সিমাম উকিল আছে কেস করিয়ে নেয়, কেস করিয়ে তোমাদের যে বিষয়টা সেটা কিন্তু দীর্ঘদিন ঝুলে থাকে। তাই কেসের দিকে যাবে না, চেষ্টা করবে ফ্রেশভাবে। কারণ দু হাজার বাইশ যে সমস্ত প্রার্থীরা আছো তোমাদের পরীক্ষাটা ফ্রেশ হয়েছে, তোমাদের সব কিছু ফ্রেশ আছে, তোমাদের নিয়োগটাও কিন্তু ফ্রেশ হবে। দু হাজার বাইশের জন্য বলছি তোমাদের নিয়োগটাও ফ্রেশ হবে, তোমরা যারা ভালো করে পড়বে তোমরা চাকরি পাবে। ভ্যাকেন্সিটা ইম্পর্টেন্ট, ভ্যাকেন্সি দরকার কত? ভ্যাকেন্সি দরকার আমাদের ছিচল্লিশ থেকে সাতচল্লিশ হাজার, কিন্তু পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি দাবি করতে পারো। তোমাদের জন্য যে গ্রুপটা খোলা হয়েছে গ্রুপটা ইম্পর্টেন্ট। একটা ভিডিওতে সমস্ত কিছু বলা পসিবল নয়, এটা পার্ট ওয়ান।
আজকের ভিডিওটা বলবো আমি part one, next video part টুতে আমি আরও ডিটেলসে আলোচনা করব, হাতে বেশি সময় আর নেই, তাই আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিও তারপরে দেখা হচ্ছে। ওবিসি নিয়ে চিন্তার কোনো কারণ নেই, আর এখানে ওবিসি এ থেকে বি যাদের হয়েছে তাদের তাদের চিন্তার কোনো কারণ নেই। তোমরা আবেদন করবে, যা যে কোনো সমস্যার সমাধান আছে, শুধু সেটাকে সমাধান করার পথটা ঠিকভাবে দেখতে হবে, অর্থাৎ সমাধান করার যে রাস্তা সেটা কিন্তু তোমাকে খুঁজতে হবে, খুঁজলেই সমাধান পাবে। তাই একটু চেষ্টা করো আর প্রত্যেককে ঐক্যবদ্ধ হও, তা নাহলে হবে না। দু হাজার বাইশ টেট পাসদেরকে বলছি ঐক্যবদ্ধ হও ইন্টারভিউ হওয়া পর্যন্ত, তারপর তোমাদের যা যা মতবিরোধ রয়েছে করতে পারো, কিন্তু ইন্টারভিউ না হওয়া পর্যন্ত এক থাকো। সেটা তোমার মনের মধ্যে যা চলছে চলতে পারে, সেটা ম্যাটার করে না এখন। আর একটা কথা বললাম, যে গ্রুপটা বললাম সেই গ্রুপে কেউ কিন্তু কোনো রকম পোস্ট পোস্ট বলতে গেলে না ইন্টারভিউ বই পোস্ট করবে, না ব্যাচ পোস্ট করবে, না পিডিএফ পোস্ট করবে, শুধুমাত্র এই রিলেটেড কথা হবে। তাই এই রিলেটেড কথা বলতে যদি ইচ্ছুক হও তাহলে কিন্তু গ্রুপে যুক্ত হবে, আর যদি বেশি পাকামো করো তাহলে কিন্তু গ্রুপ থেকে লেফট করা হবে। কারণ অনেকেই আছে এরকম যে তোমরা যুক্ত তো হও কিন্তু অন্যজনের চ্যানেল লিঙ্ক শেয়ার করো, অনেকেই আছো বই শেয়ার করো, দ্রুত তাকে লেফট করে দেওয়া হয়। বেশ, তাহলে আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তাই কোনো যদি সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাতে পারো, কোনো যদি সমস্যা হয় তাহলে পার্সোনাল হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো।